এই 15 বছর, 20 বছর, 10 বছরের ফিটনেস যেগুলো নাই, এইগুলাকে স্যার আমরা রাস্তা থেকে সরাই দিতে পারবো। সড়ক কেন্দ্রিক ছিল। আগামীকাল স্যার আমাদের এই সব এসপিদেরকে নিয়ে একটা ক্রাইম কনফারেন্স আছে, সেখানে স্যার ইনশাল্লাহ এই মেসেজটা পৌঁছে যাবে এবং কোনো স্যার ফুয়েল পাম্পে হেলমেট ছাড়া যেন তেল না দেয়, এটা আগামীকাল থেকে ইনশাল্লাহ স্যার আমরা কার্যকর করতে পারবো। আর বাইরে স্যার সাধন স্যার যে কথাটা বললেন স্যার, পুলিশের তদন্তের যে বিষয়টা স্যার, তদন্তের বিষয় একটা যেটা হয় যে তদন্ত যারা করে এবং যাদেরকে সাক্ষী মানা হয় পরবর্তীতে কোর্টে তাদেরকে যে সাক্ষী দিতে হয়, তো আমরা স্যার এই জায়গাটাকে আরও ইনকর্পোরেট করার চেষ্টা করব যে তদন্তগুলোর মধ্যে বিশেষজ্ঞ মতামত প্রয়োজন হয়। যেমন আমরা চিকিৎসকদের যেমন নেই স্যার, আমরা বুয়েটের যারা অ্যাক্সিডেন্ট রিসার্চ ইনস্টিটিউট আছে অথবা এটা রিলেটেড বা বিআরটিএ তাদেরকেও স্যার ইনকর্পোরেট করবো, যাতে করে স্যার তদন্তের কোয়ালিটিটা ভালো হয়। এটা স্যার আগামীকাল ইয়েতে যাবে। আর স্যার সবচেয়ে বড় যে বিষয়টা, স্যারের সাথে আমার কাজ করার সুযোগ হয়েছিল 3 বছর, তো স্যার আমরা তখন এই ফিটনেসবিহীন যে গাড়ি, ফিটনেসবিহীন গাড়ি আসলে দুইটা প্রকার। একটা হচ্ছে হয়তো ইমিডিয়েট ফিটনেস ফেল করছে, মালিক জানে না, ভুল হয়ে গেছে, 3 মাস 6 মাস 5 মাস, কিন্তু কিছু আছে যেটা 20 বছর ধরে চলতেছে। এবং এরা যেটা করে ওরা স্যার অনেক টেকনিক খাটায় এবং বাসের চেয়ে ট্রাকের সংখ্যা বেশি। আমরা স্যার আমাকে মেঘনা ব্রিজের পাশে 3 একর একটা জায়গা দিয়েছিলেন, ওইখানে স্যার আমরা 800 গাড়ি স্যার ফিটনেসবিহীন ওখানে আটক করে রেখেছিলাম। কিন্তু তারপর আর যখন জায়গা নেই তখন স্যার আমরা একটা পলিসি করেছিলাম, এই মালিকরা যাদের 20 বছর পার হয়ে গেছে তারা বলছে আর তো কোনোদিন ফিটনেস পাবো না, কিন্তু আমার গাড়িটা আমাকে ভাঙ্গারি হিসেবে দিয়ে দেন। তখন স্যার ওনারা একটা স্ট্যাম্পে অ্যাপ্লাই করতো যে এই গাড়িটা আমি ভাঙ্গারি হিসেবে নিয়ে যাবো, তারা কাঠ খুলে, চাকা খুলে, লোহা খুলে, ইঞ্জিন খুলে টুকরা টুকরা করে এগুলো ভাঙ্গারি হিসেবে নিয়ে চলে যেত, তাতে করে আমার স্পেসটা সেভ হতো। এবার এই দুর্ঘটনার পরে আমি স্যার সচিব মহোদয়ের সাথে আলাপ করে আমরা হাইওয়ের বাইরে 4টা জেলাকে সিলেক্ট করেছিলাম, তার মধ্যে স্যার কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, সিরাজগঞ্জ আর বগুড়া। যে এই হাইওয়ের একটা বড় বিউটি হচ্ছে যে কোনো এক জায়গায় কাজ করলে পুরো হাইওয়েটা ক্লিন হয়ে যায়। এই জায়গাগুলোতে আমরা 100-র উপরে স্যার এরকম পুরাতন গাড়ি আটক করেছি। আজকে সবাই স্যার অনুমতি থাকলে স্যার আবার ওই প্রক্রিয়া আমরা অনুসরণ করতে পারি। যারা ফিটনেস তৈরি করে নিয়ে আসতে পারবে তারা গাড়িটা স্যার ফাইন দিয়ে নিয়ে চলে যায়, কিন্তু যে আর কোনোদিনই নিবে না তারাও বলে যে আমার এটা 20 বছর হয়ে গেছে, এই গাড়ির বিআরটিএ থেকে কোনোদিনই কাগজ বের হবে না। তারা যদি স্যার আমাদেরকে স্ট্যাম্পের উপরে আবেদন করে যে আমার গাড়ি আমি নিজ জিম্মায় ভাঙ্গারি হিসাবে এটা টুকরা করে নিয়ে চলে যাবো, তাহলে স্যার অনুমতি দিয়ে দিলে আমার জায়গাগুলো স্যার খালি হয়ে যায়। তো এই কাজটা করলে অন্তত স্যার মানে 3-4 বছরের ফিটনেস নাই সেই গাড়ি যতটা ক্ষতিকারক, 20 বছরের যার ফিটনেস নেই সেটা কিন্তু তার চেয়ে বেশি ক্ষতিকারক। তো আমরা যদি গ্র্যাজুয়ালি একটু একটু করে যাই, ওভারনাইট আসলে যদি ডে ওয়ানে আমরা বলি সব মানে ঠিক করে ফেলবো, হাইওয়েতে কাজ করার সুবাদে যেটা বুঝতে পেরেছি যে ওইটা একটু কঠিন, একটু সহনীয়ভাবে আমরা যদি কাজ করা শুরু করি, আমার মনে হয় স্যার এই 15 বছর 20 বছর 10 বছরের ফিটনেস যেগুলো নাই এইগুলাকে স্যার আমরা রাস্তা থেকে সরাই দিতে পারবো। তো স্যার এইটাই স্যার আমার বক্তব্য ছিল স্যার। আসসালামু আলাইকুম।